সবাইকে গাংনী থানা বিএনপির পক্ষ থেকে এবং আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে উপস্থিত সাংবাদিক, পুলিশের ভাইরা, গোয়েন্দা সংস্থার ভাইরা, সবাইকে আজকের এই মানববন্ধন থেকে একটা জিনিস বলতে চাই যে আমরা কিন্তু দলীয়ভাবে গত কয়েকদিন আগে এক তারিখে আলমগীর মারা গেছে, আমরা দুই তারিখে বিক্ষোভ মিছিল করেছি এবং সেই বিক্ষোভ মিছিলে আমরা স্পষ্ট করেছি যে আজকে আলমগীরে আলমগীরকে যারা মার্ডার করেছে তারা কিন্তু আলমগীরের সহপাঠী, খালি আলমগীরের সহপাঠী না, তারা ছিল অনুপ্রবেশকারী বিএনপিতে, এবং অনুপ্রবেশকারী একে একে ধরে দিছে। কিন্তু আজকে এই যে আপনার বাঁশবাড়ির যে মানে মাফিক এক নম্বর আমার মূল হোতা, এই মাফিক হচ্ছে আপনার আহমদ আলীর হচ্ছে একেবারে বডিগার্ড ছিল এবং ক্যাডার ছিল। মানে তারপরে ওই যে চৌগাছা যেটা বিপ্লব, এটা আশরাফুল ইসলাম ভ্যান্ডারের, মেয়র আশরাফুল ইসলাম ভ্যান্ডারের কিন্তু ক্যাডার ছিল। পরে জানলাম কোদালকাটি থেকে যেটাকে ধরেছে সেটাও নাকি আওয়ামী লীগের ক্যাডার, এবং গত গত পরশুদিন নাকি ধরেছে আপনার মানিকদিয়া থেকে দুইজন, মানে মিনাপাড়া থেকে সে সে দুইজন আওয়ামী লীগ করে। সেই ক্ষেত্রে আওয়ামী লীগের অনুপ্রবেশকারীরা বিএনপির ভিতরে ঢুকে বিএনপির নিরীহ নেতা কর্মী কিভাবে খুন করবে পাঁচই আগস্টের পরে আমরা কিন্তু কল্পনা করতে পারিনি। সেই ক্ষেত্রে এই সমস্ত অনুপ্রবেশকারীকে যারা জায়গা দিয়েছে এদেরও দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাচ্ছি বন্ধুরা আমার। আজকে আলমগীর হত্যা হয়েছে, নৃশংসভাবে খুন করা হয়েছে আলমগীরকে, এবং এই খুনের নেপথ্যে শুধুমাত্র দুই লক্ষ টাকা না, আলমগীরের বউ নাকি বলেছে যে আলমগীর আলমগীরের কাছ থেকে আমার স্বামী কোনো টাকাই পাবে না। এবং আমার মনে হয় এই খুনের নেপথ্যে অন্য কোনো কাহিনী আছে, বিএনপিকে দুর্বল করার জন্য এবং জোটকে দুর্বল করার জন্য এই অনুপ্রবেশকারীরা একের পর এক মানুষ খুন করবে এবং আমাদের দাঁড়িয়ে দেখতে হবে বন্ধুরা আমার। সেই ক্ষেত্রে এই সমস্ত অনুপ্রবেশকারীর হোতাদের কিন্তু চিহ্নিত করতে হবে এবং তাদের বিচারের আওতায় আনতে হবে। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একটা কথা বলেছেন যে বিএনপিতে কোনো অনুপ্রবেশকারীর জায়গা হবে না, বিশেষ করে আওয়ামী লীগের যারা সন্ত্রাসী খুন ছিল তাদের জায়গা তো হবেই না, হবেই না বন্ধুরা আমার। সেই ক্ষেত্রে এই সমস্ত খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি মানে কি, আজকে দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে এদের বিচার করতে হবে এবং এর মূল হোতা যারা মূল পরিকল্পনাকারী তারা কিন্তু এখনো গ্রেপ্তারের বাইরে আছে। সেক্ষেত্রে প্রশাসনকে, র্যাবকে আমরা অত্যন্ত ধন্যবাদ জানাবো যে অল্প সময়ের মধ্যে তারা কিন্তু ক্লু বের করেছে। এর মূল উৎপাদন করতে হবে র্যাব এবং পুলিশকে বন্ধুরা আমার। সেক্ষেত্রে র্যাব পুলিশকে আবারও সক্রিয় থেকে এই এই হত্যাকারীর মূল রহস্য করে গাংনী থানায় যাতে আর কোনো মার্ডার না হয়, এই নৃশংস খুন না হয়, এদিকে নজর রাখতে হবে। পাঁচ তারিখের পরে আমরা আমরা চেয়েছিলাম, আমরা মনে করেছিলাম যে এই যে গুম খুন, সতেরো বছরের গুম খুন, এই গুম খুন আর হবে না। পাঁচ তারিখের পরে পয়লা জানুয়ারি যে আমাদের বিএনপির নেতা এবং যুবদলের নেতা, এই এক নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি আলমগীর হোসেন নিরীহ ছেলে, কিন্তু খুব ভালো ছেলে এবং সুন্দর চেহারা, তার কিন্তু অমায়িক একটা আচরণ ছিল সারা মানে গাংনী থানাব্যাপী। সেই সেই ছেলেটাকে এইভাবে যে নৃশংসভাবে খুন করা হলো, এই খুন কিন্তু একটা মেসেজ। সেই ক্ষেত্রে এই মেসেজ যদি পরিষ্কার প্রশাসন করতে না পারে তাহলে কিন্তু একের পর এক বিএনপি এবং জোটের নেতাকর্মীদের খুন হতে হবে। সেই ক্ষেত্রে আমরা বাঁশবাড়িয়াবাসীকে ধন্যবাদ জানাবো যে আপনারা দলমত নির্বিশেষে আলমগীর একটা ভালো ছেলে, সে যে নৃশংসভাবে খুন হয়েছে, এই খুনের বিচারের দাবিতে আপনারা দাঁড়িয়েছেন। এই জন্য গাংনী থানা বিএনপির পক্ষ থেকে বাঁশবাড়িয়া গ্রামের প্রত্যেকটা মানুষকে আমি ধন্যবাদ এবং সাধুবাদ জানাই। বন্ধুরা আমার, প্রত্যেকটা খুন এবং এই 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 নৃশংস খুনের বিরুদ্ধে আমরা সব সময় আসি, অতীতে ছিলাম, আগামীতে থাকবো, এখনো আছি। বন্ধুরা আমার, এই কথা বলেই আজকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং আলমগীরের খুনিদের ফাঁসির দাবিতে একটা বিক্ষোভ মিছিল এখনই হবে, আপনারা সবাই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করবেন। ধন্যবাদ সবাই।